নাগরিকত্ব পেয়ে প্রথমবারের মতো সংসদ নির্বাচনে ভোট দেবেন বিলুপ্ত ছিটমহলের বাসিন্দারা। নির্বাচনের প্রচার শেষে কাকে ভোট দেবেন সে ব্যাপারে নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছেন তারা। আশা করছেন সুষ্ঠু পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাবেন।
পঞ্চগড় এক ও দুই আসনের বিলুপ্ত ছত্রিশটি ছিটমহলে ভোটার সংখ্যা আট হাজার নয়শো পঁয়ত্রিশ জন। আটষট্টি বছর নাগরিক সুবিধা বঞ্চিত এই মানুষগুলো প্রথমবারের মতো ভোট দেবেন এবার। ভোট নিয়ে উচ্ছ্বাসের পাশাপাশি রয়েছে কিছু প্রত্যাশা।
নতুন ছিটমহলের উদ্দেশ্যেই আমরা মনে করেন যে এবার নতুন স্মার্ট কার্ড পেয়েছি, আমরা ভোট দিতে যাব।
লালমনিরহাটের বিলুপ্ত উনষাটটি ছিটমহলের ভোটার পাঁচ হাজার তিনশো জন। নির্বাচনকে ঘিরে অনেক প্রতিশ্রুতি পেয়েছেন তারাও। নতুন এই ভোটাররা আশা করছেন সহিংসতা এড়িয়ে শান্তিপূর্ণ ভোট দেওয়ার অভিজ্ঞতা হবে তাদের।
আমরা তরুণ ভোটার, আমরা এবার ভোট দেব। এবার উৎসব যে আমেজের ভেতরে আমরা ভোট দিতে চাই।
প্রথমবারের মতো নির্বাচনী প্রচার দেখছেন কুড়িগ্রাম দুই আসনের অন্তর্ভুক্ত দাসিয়ারছড়ার তিন হাজার একশো বাহাত্তর জন ভোটার। তিন বছরেই পেয়েছেন বেশ কিছু নাগরিক সুবিধা। চলমান উন্নয়ন প্রকল্পের কাজ শেষ করতে পারবেন এমন যোগ্য প্রতিনিধি বেছে নিতে চান তারা।
ছিটমহলের যে উন্নয়নের কাজগুলো অসমাপ্ত রয়েছে, যে সমাপ্ত করতে পারবে সে ব্যক্তিকেই আমরা ভোট দিতে চাই।
নীলফামারী এক আসনের ডিমলা উপজেলায় ছিল চারটি ছিটমহল: নগর জিগাবাড়ি, বড় খারিজা গিজালদহ, ছোট খারিজা গিজালদহ ও গিজালদহ। মোট বাসিন্দার পাঁচশো পঁচাত্তর জনের মধ্যে তিনশো বাউন্ন জনই বিলুপ্ত ছিটবাসী। কাকে ভোট দেবেন তা চূড়ান্ত করতে নিজেদের মধ্যে চলছে আলোচনা।
জাতীয় এই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি, ভোট দিতে পারতেছি, এজন্য আমরা বিলুপ্ত ছিটমহলবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
উনিশশো চুয়াত্তর সালে মুজিব ইন্দিরা চুক্তির আলোকে দুই হাজার পনেরো সালের একত্রিশ জুলাই স্থল সীমান্ত চুক্তি বাস্তবায়নের মাধ্যমে পঞ্চগড়ের মূল ভূখণ্ডে যোগ দেয় বিলুপ্ত ছত্রিশ ছিটমহল। দুই হাজারের বেশি মানুষ পায় বাংলাদেশি নাগরিকত্ব। Shanila Sarkar, Independent News desk.